স্বাস্থ্যমন্ত্রী নিয়োগ করা প্রয়োজন বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। স্বাস্থ্য সচিবের সঙ্গে বৈঠকেও জট কাটেনি কামারহাটি সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। হামলার প্রতিবাদে শনিবার থেকে কর্মবিরতি জারি রেখেছেন জুনিয়র চিকিৎসকরা। রবিবার জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে আসেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এদিন তিনি বলেন, মমতা ব্যানার্জি যদি এতগুলো দপ্তর সামলাতে না পারেন তাহলে নতুন স্বাস্থ্যমন্ত্রী নিয়োগের প্রয়োজন, নইলে ওনার ধ্যান দেওয়া প্রয়োজন।
পশ্চিমবঙ্গে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন যদি না ঘটত, ওনারা যদি এই কৃচ্ছ সাধন না করতেন, বাংলায় স্বাস্থ্য ক্ষেত্রের কালো দিক পশ্চিমবঙ্গবাসী দেখতে পেত না। আমরা আজকে এখানে এসেছিলাম, তার প্রধান কারণ যে ওনারা যে কষ্ট করছেন, আন্দোলন করছেন সাধারণ মানুষের জন্য, ওনাদের শুভেচ্ছা জানানোর জন্য, ওনাদের পাশে থাকানোর জন্য, কোনো রাজনৈতিক পতাকা, রাজনৈতিক মত ছাড়া শুধু সাধারণ মানুষ হিসেবে। কারণ আমরা নর্থ চব্বিশ পরগনাতে বসবাস করি, নর্থ চব্বিশ পরগনার ভেতরে সাগর দত্ত একটা মেডিকেল কলেজ, সেখানে আমাদের ভাই বোনেরা যারা সমাজের সব থেকে বেশি পড়াশুনো করে এই পেশার সঙ্গে যুক্ত হয়েছে, তাদের এত কৃচ্ছ সাধন করতে হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত। এবং তারা যাতে তাদের এই আন্দোলনে সার্থকতা পায়, সরকার যাতে তাদের দাবি মেনে নেয়, আমরা সাধারণ মানুষ হিসেবে তাদের পাশে এসেছি। যারা আন্দোলন করছে তারাও কোনো না কোনো রাজনৈতিক চিন্তাধারায় বিশ্বাস করে, কারণ কেউ তো অ্যাপলিটিক্যাল নয়, আমরাও অ্যাপলিটিক্যাল নই। আমার একটা রাজনৈতিক পরিচয় আছে, সব পরিচয়কে বাইরে রেখে দুর্গাপুজোর আগে মানবতার খাতিরে এবং মানুষের স্বার্থে একজন মানুষ হিসেবে আমরা কিন্তু এখানে এসেছি। জেলা কংগ্রেসের কোনো পরিচয় নিয়ে নয়, রাজ্য কংগ্রেসের কোনো পরিচয় নিয়ে নয়, আমরা কি দল করি পরিচয় নিয়ে নয়, আমরা মানুষ। যখন কেউ রুগী হন তার পেছনে কিন্তু তিনি কোন ধর্মের, কোন বর্ণের, কোন জাতের, কোন রাজনৈতিক দলের এটা লেখা থাকে না। তিনি একজন রুগী, আর যিনি ডাক্তার তার সেবা করেন তিনিও কোনো রাজনৈতিক দলের পরিচয় নিয়ে সেবা করেন না, তিনি একজন ডাক্তারবাবু হিসেবে করেন।
কিন্তু তা সত্ত্বেও গো ব্যাক স্লোগান শুনতে হলো আপনাদেরকে, গো ব্যাক স্লোগান শুনতে,
না না, আমি ওদের ওদের কোনো কেউ গোব্যাক বলেনি, ওরা আমাদের বলেছে, মঞ্চে আমাকে ডেকেছে, আমরা কথা বলেছি, ওনারা বলেছেন যদি আপনারা মানুষ হিসেবে আসেন আপনাদের আমরা গ্রহণ করছি, যদি ঝান্ডা নিয়ে আসেননি তার জন্য ধন্যবাদ, কিন্তু
ঝান্ডা নিয়ে আসেন।
পুরো হাতের উপর প্রেশারটা আসছে।
আপনাদের একটা রাজনৈতিক পরিচয় আছে এবং আমরাও চাই না কোনো রাজনৈতিক কোনো রং, কোনো ভাবে দাগ এই সমস্ত ভালো ছেলে মেয়েদের গায়ে লাগুক, যে তাতে তাদের আন্দোলন কোথাও বাধাপ্রাপ্ত হোক, আমরা তা চাই না। তার কারণ ময়লাটা পরিষ্কার করতে গেলে সবাইকে এই এই ত্যাগটা স্বীকার করতে হয়, এই কৃচ্ছ সাধন করতে হয়।
কিন্তু
এদের আন্দোলন সার্থক হোক, এরা জয়লাভ করুক, সমাজও ভাববে।
আপনি আপনি একটা আপনি একটা কথা বললেন না, ওরাও একটা রাজনৈতিক কোনো না কোনো এতে বিশ্বাসী যারা আন্দোলন করছে, সেক্ষেত্রে কি মনে হয় কোনো রাজনৈতিক ইন্ধন
যার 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 আঠেরো বছরের বয়স হয়ে যায় তিনি ভোটাধিকার পান। যখন কেউ ভোটাধিকার পান তিনি নাগরিক হিসাবে তার একটা মত দিয়ে যাকে পছন্দ ভোট দেন। সেগুলোকে তারাও দূরে সরিয়ে রেখে, কোনো পতাকা ওখানে না রেখে তারা ওখানে করছেন। যেমন আপনারা আজকে সব থেকে মানুষের কাছে সব বার্তা পৌঁছে দিচ্ছেন, আপনিও বিশ্বাস করেন কোনো একটি রাজনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থায় রাজনৈতিক মতাদর্শ আপনার আছে, আপনি ভোটটাও দেন, কিন্তু আপনি যখন রিপোর্ট করেন তখন কিন্তু আপনি সেই রিপোর্টটা নিরপেক্ষভাবেই করেন, আপনি কিন্তু কোনো দলের সমর্থক হিসাবে রিপোর্ট করেন না। ঠিক তেমনি ভাবে এই ডাক্তারবাবু
কিন্তু গো ব্যাক
দা হাতটা
এসেছে।
স্লোগান আপনাদের
চাপাও না একটু।
আমি না
দিকে এখনো চলছে।
আপনাকে ডিরেক্ট দেয়নি, আপনি যখন এদিকে চলে এলেন আমাদের
এখনো চলছে।
আমার পাশে মেয়েটা রয়েছে,
ক্যামেরায় অন রেকর্ড আছে
আমি
গায়ে পড়ে
গো ব্যাক স্লোগান ওরা ধ্বনি
আমি
যাচ্ছে পুরো।
তুলেছে।
যারা ওরা একদম বলেছে যদি কেউ রাজনৈতিক ফায়দা নিতে আসে, যদি রাজনৈতিক পতাকা নিতে আসে তাদের গো ব্যাক। আপনারা যেহেতু রাজনৈতিক পতাকা ছাড়া, কিন্তু তারপরেও আপনাদের যেহেতু রাজনৈতিক একটা পরিচয় আছে, তাপস মজুমদারকে লোকে চেনে, শুভঙ্কর সরকারকে চেনে, আশুতোষকে চেনে, বিশ্বজিৎকে চেনে, এই যে এরা অপূর্বকে চেনে, আজকে জয়ন্তকে চেনে, এই যে এদের এদের চেনে মানে লোকে জানে কার সঙ্গে যুক্ত, তাই ওনারা বলেছেন যে দূরে থাকুন।
দাদা,
কিন্তু এটা
আর ঘটনাটা হওয়ার পর দেখলাম যে
হাসপাতালের মধ্যে এইভাবে মারধরের ঘটনা ঘটে গেল, বারবার তাহলে নিরাপত্তার প্রশ্ন উঠছে, রাজ্য সরকার কি ব্যর্থ?
আমি আজ একটা কথা বলি, রাজ্য সরকারকে নিজেকে আয়নায় দাঁড়াবার প্রয়োজন, হেলথ ডিপার্টমেন্টকে পুনরায় আজকে ঢেলে সাজাবার প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতগুলো দপ্তর সামলাতে পারছেন না, নতুন স্বাস্থ্যমন্ত্রী তার নিয়োগ করা প্রয়োজন, আর নাহলে ধ্যান দেওয়া প্রয়োজন। কেন এটা হবে? একটা হাসপাতালের ভেতরে দীর্ঘদিন ধরে এই অব্যবস্থার জন্য দায়ী কে? সরকারই দায়ী। সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে।
স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন আপনি?
আমি তো বলেছিলাম মুখ্যমন্ত্রী যেন স্বাস্থ্যমন্ত্রী এবং হোম মিনিস্টারের পদত্যাগপত্র নেন।
আর একটা দেখলাম পুলিশের নিরাপত্তা আজকে বেড়েছে, ঘটনাটা হওয়ার পর পুলিশের নিরাপত্তা আজকে।
উচিত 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 বাড়ানো উচিত, ভালো বিষয়।
একজন গিয়ে কথা বলো না, দিয়ে বলো
শুভকামনা বলো আমাদের।
এমনি কোনো ব্যাপার নেই।
আবার।
সুব্রতকে পাঠিয়ে সুব্রত যাবে। ও অন করে দাও।
হ্যাঁ, অন আছে তো, লিখে দাও।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, লাইভে বসানো।
সুব্রত গেছে? হ্যাঁ, ওদের সঙ্গে কথা বলো।
এই মোবাইল মোবাইলটা চলে চলে হুম হুম মোবাইলটা নামাও।
পরে ফোন করো, একটু পরে ফোন করো। বলে জাস্ট দেখা করবে আর কিছু না। বলো।
পরে কল করছি।